তো এখন একটুখানি ড্রেস বানাতে বসবো জগন্নাথের। এই যে এই কাপড় দুটো আমরা, এটা একটা আর হচ্ছে ওটা একটা, এই দুটো আমরা শ্রীধাম মানে পুরীতে যখন গেছিলাম তখন জগন্নাথের পোশাক তৈরি করার জন্য নিয়ে এসেছিলাম। তো জুয়েলারি বানানোর আগে ভাবছি যে একটুখানি ড্রেস বানাই, কারণ তার ম্যাচিং করে তারপর বানাবো। তা আজকে একটাই পোশাক তৈরি করবো আপাতত মহালয়ার, কেননা আর ফেব্রিক আনা নেই, এই দুটোই রয়েছে। তো এই দুটো দিয়ে তো আর পুজোর সব হবে না। তো এই দুটো দিয়ে তো আর পুজোর সব পোশাক হবে না, পুজোতে তো কম করে 5-6টা পোশাক বানাতে হবে নতুন করে। তো এখন তো আর বাজারে যাচ্ছি না, কাল পরশু দেখি বাজারে যাব। আর আগামীকালকে যেহেতু মহালয়া, তো সেটাও একটা ব্যাপার রয়েছে যে মহালয়ার পোশাকটা আগে বানাতে হবে। তো মহালয়ার পোশাকটা এখন বানাই, দেখি দুটো কাপড়ের মধ্যে কোনটা ভালো লাগে। এই কাপড়টা খুব সুন্দর, একদম স্কাই ব্লু কালারের মধ্যে, আর লাল বা নীলের ওপর হলে ভালো হতো। এই কাপড়টাও সুন্দর সাদার মধ্যে, তবে লাল বা নীলের মানে লাল বা কালোর ওপর হলে ভালো হতো। অমাবস্যা যেহেতু ছিল, তা নেই সেটা, এখন কি করা যাবে, এটা দিয়েই তৈরি করি একটা পোশাক। আর তার সাথে সাথে পুজোর পোশাকগুলো যখন নতুন ফেব্রিক আসবে তখন তৈরি করব। তো ভাবছি নতুন কোনো ডিজাইনের পোশাক তৈরি করি, ওই প্লেন লেহেঙ্গা প্লেন ওড়না তো তৈরি হয়ই, দেখি নতুন কোনো ডিজাইন একটুখানি ইউটিউবে সার্চ করি ড্রেসের, সে অনুসারে বানাই, আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন। জয় নিতাই। তো সুইটা এখন চেঞ্জ করতে হবে, সুইটা ভেঙে গেছিলো গতবার সেলাই করতে গিয়ে, কেমন করে যে ভেঙে যায় বোঝাই যায় না। শুধুমাত্র ছোটো ছোটো পোশাকই বানাই, তাতেই মাঝে মধ্যে সুই ছিঁড়ে যায়, মানে ভেঙে যায়। এখানে সুই রয়েছে। আপনারা কে কে সেলাই মেশিনে সুই লাগাতে পারেন অবশ্যই কমেন্ট করবেন। একটুখানি শিখিয়েও দিচ্ছি যারা যারা পারেন না। তো সবার প্রথমে কিছু একটা এরকম আনবেন যেটা দিয়ে আপনারা এই স্ক্রুটাকে ধরতে পারবেন, যদি আপনাদের এই এরকম মেশিনই হয়ে থাকে তাহলে। অন্য মেশিনের ক্ষেত্রে আমি জানি না, তবে এই যে পুরোনো মডেলের যে মেশিন রয়েছে উষা, সেটাতে বলতে পারবো। এটা এভাবে ঘোরাবেন, দেখবেন এই জিনিসটা লুজ হয়ে যাবে, তারপর হাত দিয়ে খুলতে পারবেন। তারপর এখান থেকে সুইটাকে বের করে আনবেন। এই যে সুইটা ভেঙে কি অবস্থা। যাই হোক, আবার সুই লাগানোর ক্ষেত্রে এক হাত দিয়ে কি পারবো কি জানো, সুই লাগানোর ক্ষেত্রে যে উঁচু দিকটা রয়েছে সুইটা একদিকে দেখাচ্ছি, দাঁড়ান। সুইটা একদিকে একটুখানি উঁচু থাকে আর একদিকে একটুখানি চ্যাপটাই, যে এই পাশটা ফ্ল্যাট থাকে আর এই পাশটা একটুখানি উঁচু। তো উঁচু দিকটাকে বাঁ দিকে দিতে হবে, আর যেটা ফ্ল্যাট সেটাকে ডান দিকে মানে ভেতরেই খাঁজে বসিয়ে দিতে হবে। আমি একটুখানি এটা লাগিয়ে নিই। এটা লাগিয়ে নিই বলতে এভাবে আমি ফ্ল্যাট দিকটাকে এখানে বসাবো, আর এই যে এই গোল যেটা আমি এখনই খুললাম, তো এটাকে আমি এভাবে এভাবে শুয়ের ভেতর দিয়ে পরিয়ে দেবো, এভাবে দিয়ে আমি টাইট করে দেবো। এটা করে নিই, তারপর আমি দেখাচ্ছি। তো এই যে আমি লাগিয়ে দিলাম, উঁচু দিকটাকে এদিকে লাগিয়েছি, ঠিক করে দেখাও যাচ্ছে না, উঁচু দিকটাকে বাঁ দিকে লাগিয়েছি আর যেটা ফ্ল্যাট দিক সেটাকে ভেতরে এখানে দিয়েছি। এখন এই স্ক্রুটাকে হাত দিয়ে ঘুরে ঘুরে টাইট করে দিতে হবে। পারলে চাইলে আপনি এটা দিয়েও টাইট করতে পারেন, মানে ভালো মতো টাইট করে দিতে হবে যাতে সেলাইয়ের সময়, নইলে সুই ভেঙে যাবে এভাবে খুলে এসে। তো এই যে লাগিয়ে দিলাম, এখন সেলাই শুরু করি। আর বাইরের ওয়েদার আজকে, গতকাল রাত্রে বৃষ্টি হয়েছিল, মহালয়াতে তো বৃষ্টি হবেই, আর এখন হালকা হালকা রোদ। এখন ছাদে যাচ্ছি, ফুল নেব। এসে গেলাম ছাদে, আজকে খুব সুন্দর ওয়েদার। চলুন আপনাদের একটু দেখাচ্ছি ছাদে কী কী ফুল হয়েছে। বাবা হঠাৎ করে রোদ দিচ্ছে আবার। এই যে এখানে তো এগুলোকে কাঠফুলই বোধহয় বলে, হলুদ রঙের হয়, সাদা রঙের হয়, এগুলোই হয় বেশি। আর নয়নতারা, শীত আসলে আবার গাঁদা ফুল ফুটবে। ওই যে ওই গাছটাতে কতগুলো কাঠফুল হয়ে রয়েছে, ওখান থেকেই নেবো ওই সাদা ফুলগুলোই। আর আরেকটা জিনিস দেখাই, এই যে আমাদের সামনে যে মাঠটা, ওখানে এই যে প্যান্ডেল শুরু হয়েছে সুন্দর করে। তো ওখানে প্যান্ডেল শুরু হয়েছে, এটা কিন্তু দুর্গাপুজোর প্যান্ডেল না, আমাদের ক্লাবে দুর্গাপুজোটা হয় ছোট করে হয়, বলতে আমাদের যেরকম ছোট ক্লাবগুলোতে হয় ছোট করে প্যান্ডেল, ওটাও হবে সামনে, আপনাদের দেখাবো দুর্গাপুজোর সময়। ওখানে মানে যেখানে প্যান্ডেলটা হচ্ছে তার ওই পাশটাতেই হবে।
কিন্তু আমাদের এখানে কালী পুজো সব থেকে ফেমাস বলতে গেলে। আমাদের এই জায়গাটাতে মানে প্রতিবারই আমাদের ক্লাব জিতে আসছে কালী পুজোয়। তো এবারও প্যান্ডেল শুরু হয়ে গেছে, অনেক দিন থেকে শুরু হয়ে গেছে, এখনও এতটা স্ট্রাকচার হয়ে গেছে। তো এবার কালী পুজোর যে প্যান্ডেলটা হবে সেটা হচ্ছে বুদ্ধ মন্দির করবে, চীনের বুদ্ধ মন্দিরের স্ট্রাকচার হবে। তো আপনাদের সাথে শেয়ার করব নিশ্চয়ই যখন কালী পুজো আসবে। আর এখন তাড়াতাড়ি ফুল তুলে নিই, এতক্ষণ মেঘলা থাকার পর হঠাৎ করে রোদ দিচ্ছে, বেশিক্ষণ থাকবো না, চলে যাব। তো গতকালকে তো বলেছিলাম যে ড্রেস বানাচ্ছি, বানানোর পর আপনাদের সাথে শেয়ারও করবো, কিন্তু ড্রেস আর জুয়েলারি সব কিছু বানাতে বানাতে এতটা রাত হয়ে গেছিলো আর শেয়ার করা হয়নি। তো এখন দেখাচ্ছি, এই যে এই ড্রেসটা বানিয়েছি, যে কাপড়টা দেখিয়েছিলাম শ্রীধাম থেকে আনা তুত কালারের, ওটা দিয়ে বানিয়েছি। আর ভাবছিলাম নতুন ডিজাইন করব, তো ইউটিউব থেকে দেখেছি, বেশ এটা ভালো লাগলো। মানে ভেতরে এমন করে লাইনিং দিয়ে পুরো একদম গোল হয়ে যাবে, তো এটা বেশ ভালো লাগলো, একদম পুরো গোল। আর এখানে বাঁধার জন্য দড়ি রয়েছে, আর এখানে হচ্ছে ছোট ছোট টার্সেল দিয়েছি, ভালো লাগছে। আর মালা যেটা বানিয়েছি সেটা হচ্ছে রিবন দিয়ে এরকম গোলাপি আর গোল্ডেনের ওপর, কারণ মানে ম্যাচিং করিনি, কন্ট্রাস্টে বানিয়েছি। এই ড্রেসটার সাথে কন্ট্রাস্টে ভালো লাগছিল এই মালাটা। আর ভাবছি যে আজকে পাগড়ি পরাবো, তো ওর জন্য কিছু বানিয়েছি, আগে দেখাই। এটা হচ্ছে অনেক কালারের ছোট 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 গোলাপ ফুল বানিয়েছি। তো এটা দেখি, এটা যদি মানে পেছন দিয়ে এভাবে রাউন্ড করে দিয়ে দেওয়া যায়, বা সামনে, এত জোরে একটা বোম ফাটলো এখনই, সামনে দিয়ে এভাবে দিয়ে দেওয়া যায়, দেখি কি করা যায়। আর পাগড়ি বাঁধার জন্য এগুলো কাপড় রয়েছে, আর ছোট ছোট পাখার মতো থাকে পাগড়িতে, ওগুলো বানিয়েছি। একটা হচ্ছে ইয়েলো কালারের, এটা বানিয়েছি পাখার মতন, আর আরেকটা হচ্ছে সবুজ। হলুদ পাগড়ি বাঁধবো, যেহেতু ড্রেসটার কালার নীলের দিকে আছে, তো হলুদ পাগড়ি বাঁধবো। আর এটা হচ্ছে এরকম। তো এটাই হচ্ছে বানালাম গতকালকে। আর এখন 9:30 বাজে, স্নান করাবো, শৃঙ্গার করাবো, তারপরে আপনাদের সাথে শেয়ার করছি যে কেমন সাজালাম। পাগড়ি বাঁধার সময় দেখি ভিডিও যদি করতে পারি তাহলে করে আপনাদের দেখাবো যে কেমন করে পাগড়িটা বাঁধছি। জয় নিতাই। এত সুন্দর লাগছে পাগড়িটা বেঁধে। অনেকক্ষণ লাগলো পাগড়িটা বাঁধতে, প্রায় আধা ঘন্টা মতো লাগলো, কিন্তু খুব সুন্দর লাগছে। কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে জগন্নাথের শৃঙ্গার আর পাগড়িটা আর পোশাকটা কেমন লাগছে আপনাদের।
এখন দেখাচ্ছি সম্পূর্ণ ডেকোরেশনটা। এখান দিয়ে ফুলের চেন করে এত দূর এখানে আনা হয়েছে, আর এখানে পুরোটা চারিদিকে ফুল দেওয়া হয়েছে। আর এই কাপড়টা আর ওপরের কাপড়টাকে কমলা রঙের রেখেছি কন্ট্রাস্টে, যেহেতু পোশাকের রঙটা নীল। এই হলো পুরো ডেকোরেশন, আর এটা আমাদের জগন্নাথ। তো আজকে মহালয়ার ভোগ লাগানো হয়ে গেছে, এখন প্রসাদ দর্শন করুন। এখানে অন্ন রয়েছে, জল রয়েছে, ডাল, রসা, আর এখানে হচ্ছে ক্ষীর রয়েছে। আজকের মহাপ্রসাদ মহালয়ার। আর মহালয়ার ব্লগটাকে এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। গতকাল আর আজকে মিলিয়ে ব্লগটা অনেকটা বড় হয়ে গেল। তো এখানেই ব্লগটাকে শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় নিতাই, জয় গৌর।